না ঢপ দেবে না কিন্তু, জল দিয়ে কোনো জল দিয়ে কথা বলবো না,
সত্যি কোনো না, কোনো কোনো জল দিয়ে না রে বাবা, কোনো গুল না, একদম সত্যি কথা বলছি।
বলো।
আমার মামাবাড়ি এত বনেদি ফ্যামিলি, এত বনেদি ফ্যামিলি, তোমাকে কি বলবো, তুমি বললে বিশ্বাস করবে না। আমার মামাবাড়িতে একটা তোমার গোয়াল ছিল, গোয়ালটা বগনা বাছুর এদিকের গেট দিয়ে ঢুকতো, আর উল্টো দিকের গেট দিয়ে যখন বেরাতো বগনাটা বাছুর সমেত বেরাতো, জানো?
হ্যাঁ
আরে
Control. Control.
বলবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মামার বাড়ির গল্প তাহলে আমি বলবো না, ছেড়ে দাও।
বলো না, আরে না বিশ্বাস করার কি আছে?
আমার মামার বাড়িরা ওরা তোমার তো বনে দিয়ে, আমার জমিদার, আমার মামারা জমিদার।
হ্যাঁ,
আমার দাদুর মানে বিশাল বড় মন।
ও
তো সে বছরের ঘটনা তোমাকে বলছি শোনো, সে বছর সেভাবে বৃষ্টি হয়নি।
আচ্ছা,
তো পাড়ার লোক, গ্রামের লোক, আশেপাশের লোক সব হাহাকার করছে, বৃষ্টি হয়নি, চাষবাস হবে না, খাবে কি? তো দাদুর কাছে এসে বললে, দাদুর বড় মন, দাদু কী করলে, একটা বাঁশ বের, এত বড় বাঁশ, বাঁশটা এত বড়, দাদু শুধু সোজা করে ধরলে, মেঘে কেবল এমনি করে হিলিয়ে দিলে, খুঁচিয়ে দিলে মেঘের ভেতরে, গদগদ গদগদ করে পুরো এলাকায় বৃষ্টি হলো। সে বছর চাষ দেখবার মতন চাষ। আমরা তোমাদের মামার থেকে আরও বড়, বুঝতে পারছো?
এ বেটা মনে হয় গুল দিচ্ছে, মারাত্মক গুল দিচ্ছে।
এ কাকে গুল দিয়েছে জানো না?
একটা সত্যি কথা বলো তাহলে, তোমার এই বাঁশটা তাহলে রাখতো কোথায়?
হ্যাঁ, এটা কোনো কোশ্চেন হলো? কেন তোমার মামার বাড়ির গোয়ালে?
হ্যাঁ।
गजब बेइज्जती है।